গতকাল খবর পটুয়াখালীর পেজে জাতীয়তাবাদী দল বিএনপি কুয়াকাটা পৌরসভার সভাপতি আব্দুল আজিজ মুসল্লির যে বক্তব্য প্রকাশিত হয়েছে তা উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা হয়েছে এমন দাবি এনে আজ কুয়াকাটা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি কি কথা বলেছেন তা শুনে আসি।
অনুসারী কোনো ব্যক্তি যাতে এই অপরাজনীতি করতে না পারে, সেদিকে সর্বদা সচেতন আছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে গত 5ই আগস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের লোকজন আত্মগোপনে চলে গেছেন। মাঠ পর্যায়ে বিএনপি নেতাকর্মী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছেন। তবে বিএনপি কেন্দ্র থেকে তৃণমূলের নেতা কর্মীদের সালিশ করতে নিষেধ করা হয়েছে। এলাকা ভিত্তিক সংগঠিত সমস্যা সমাধান করবেন নির্বাচিত জনপ্রতিনিধিরা। কিন্তু কুয়াকাটা পৌর আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী আব্দুর রশিদ মোল্লা, যিনি লসাবদি ইউনিয়ন কার্যালয়ের জন্য স্বৈরাচার হাসিনার নামে 3 শতাংশ জমি দান করেছেন। বিগত 15 বছর আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে বিভিন্নভাবে অন্যায় ও জমিতে সাইনবোর্ড, পিলার স্থাপন করে বাণিজ্য করে আসছিল। তার পুত্র আবু বকর সিদ্দিক মোল্লা কুয়াকাটা পৌর বিএনপির দপ্তর সম্পাদক 2 দায়িত্ব পালন করছেন। গত 5ই অক্টোবরের পর তার ছেলে আবু বকর সিদ্দিক মোল্লার রাজনৈতিক প্রভাব খাটিয়ে পরিকল্পিতভাবে বিএনপির সুনাম নষ্ট করছেন। পিতা পুত্র মিলে অন্যায়ভাবে বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের জমিতে সাইনবোর্ড ও পিলার স্থাপন করে আসছেন। এতে আমার দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সম্প্রতি মহিপুর থানা পুলিশের অনুরোধে কুয়াকাটা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পেট্রোল পাম্পের পিছনে এক টুকরা জমি নিয়ে বিরোধ নিষ্পত্তি করতে গিয়েছিলাম। সেখানে পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মতিউর রহমান হাওলাদার এবং ওয়ার্ড বিএনপির নেতা কর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। আমি দখল বাণিজ্যের সাথে জড়িত কয়েকজনকে রাগারাগি করছি এবং কয়েকটি পিলার এবং সাইনবোর্ড অপসারণ করা হয়েছে। কারণ কাগজপত্র বলে আদালতের সিদ্ধান্ত অনুযায়ী জমিতে সাইনবোর্ড, পিলার স্থাপন করতে হবে। এই বিষয়টি কুয়াকাটা পৌর বিএনপির সহ দপ্তর সম্পাদক 2 আবু বকর সিদ্দিক মোল্লার আপন ছোট ভাই মোহাম্মদ মঞ্জু মোল্লা উদ্দেশ্য প্রণোদিতভাবে মোবাইলে ভিডিও ধারণ করে এই খবর পটুয়াখালী নামে ফেসবুক পেজ কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করেছেন, যা সোশ্যাল মিডিয়ায় মিথ্যা ক্যাপশন দিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচারের চালানো হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, কুয়াকাটা হচ্ছে একটি আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র। এই পর্যটনের উন্নয়নের জন্য পৌরসভা গঠিত হয়েছে। তাই পর্যটকদের সেবা নিশ্চিত করতে এই পৌরসভার রাজনীতি করতে হবে। দলের কেউ কোনো দখল বাণিজ্য বা সালিশ বাণিজ্য করতে পারবে না। আমি যতদিন পৌর বিএনপির সভাপতির দায়িত্বে আছি, ততদিন পর্যন্ত সকল অন্যায় প্রতিহত করব ইনশাআল্লাহ। উপরোক্ত বিষয়ের আলোকে, উপরোক্ত বিবরণের আলোকে বিষয়টি আপনাদের স্ব স্ব গণমাধ্যমে তুলে ধরার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ আব্দুল আজিম সভাপতি, কুয়াকাটা পৌরসভা।